Hi everyone, welcome back to my channel Shila's kitchen and vlog. আজকে আরও একটি নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। প্লিজ তোমরা সবাই একটু ধৈর্য সহকারে আমার আজকে নতুন ব্লগটি দেখো। তোমরা যারা নতুন আছো তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, তার সাথে পাশের বেল আইকনটিও অন করে দিবে। তাহলে পরবর্তীতে যখনই আমি কোনো নতুন নতুন রেসিপি ব্লগ শেয়ার করবো সেগুলো কিন্তু সবার প্রথমে তোমার নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর তোমরা প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলে যেও না। তাহলে দেখতে থাকো আমার আজকে নিউ ব্লগে তোমাদের কি কি দেখাচ্ছি।
আজকে আমাদের হায়দ্রাবাদের তৃতীয় দিন। তো আজকের ভিডিওতে আমি আমরা হায়দ্রাবাদে চার দিন ছিলাম, সেই তৃতীয় দিন চার দিন চার দিনের দিন আমাদের বিকেলবেলা ট্রেন ছিল চারটা পঁচপান্নতে ফালকনুমা এক্সপ্রেস, সেটাতে করে আমরা হাওড়া পৌঁছবো। হাওড়া থেকে যাব হলো জঙ্গিপুর মুর্শিদাবাদ আমার বোনের বাড়িতে। তো আমি একটু একটু করে ক্লিপ করে রেখেছি, সেইগুলোই ক্লিপগুলো তোমাদের সামনে অল্প অল্প করে যেগুলো আমি ফুটেজ রেখেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তৃতীয় দিনের দিন আবার সাজুগুজু করে রেডি হয়ে যাব। আমার তো চোখের কমপ্লিট হয়ে গেছে। এই যে বোনকে নিয়ে এআইজিতে হাসপাতালে চলে এসেছি। বোনের কিছু কালকে টেস্ট হয়েছিল, আজকেও আবার আরও একটা ডক্টর দেখিয়ে টেস্ট দিয়েছে, সেই জন্য যে ড্রেসটা পরিয়ে নিয়েছে। টেস্টে কয়েকটা ব্লাড আরও কী কী টেস্ট দিয়েছে ওগুলো করে টরে তারপরে আবার ওই দিনে আর বেশি করিনি ভিডিও। এটা চতুর্থ দিনের দিন, চতুর্থ দিনের দিনে হয়েছে সকালে স্নান টান করে আবারও আসতে হলো এআইজিতে, কমপ্লিট হয়নি ডক্টর দেখানো। আজকে আরও ব্লাডের যেগুলো টেস্ট হয়েছিল রিপোর্টগুলো দিয়েছে, রিপোর্টগুলো দেওয়ার পরে ডক্টরকে দেখাতে হবে। তো ডক্টর যে ডক্টর সবার প্রথমে দেখানো হয়েছিল সেই ডক্টরকে দেখানোর পরে আবারও আরও একটা নতুন ডক্টর দিয়েছিল, সেটাকে দেখিয়ে আমরা আজকে ট্রেনে উঠে পড়েছি। এটা চতুর্থ দিনের দিন, আমার চারটা পঁচপান্নতে ট্রেন ছিল, ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠার উঠে আর একটু সময়ই ভিডিও করেছি, আর বেশি করিনি, কারণ চারটা পঁচপান্ন ছিল আর টায়ার্ডও ছিলাম। একদম তাড়াহুড়ো করে ট্রেন ধরার জন্য চলে এসেছি। ট্রেনে অলরেডি ট্রেনটা ছেড়েও দিয়েছে, তো একটু আমি ভিডিও করে নিলাম। আর এই একই ট্রেনে আমি নামবো হলো হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে রাত্রি সাড়ে এগারোটার সময় আমাদের মুর্শিদাবাদ যাওয়ার ট্রেন আছে। তো রাস্তার ছবিগুলো যেগুলো যেগুলো দেখে আমার ভালো লাগছে সেগুলো একটু একটু ভিডিও করে নিচ্ছি।
মুর্শিদাবাদ পৌঁছবো হলো সকাল পাঁচটায়, ট্রেনটা রাইট টাইমে আছে। তো ট্রেনে উঠে কিন্তু ঘুমিয়ে পড়েছি অলরেডি, কারণ রাত্র হয়েছে আর কয়েকদিনে দৌড়াদৌড়িতে একটু টায়ার্ডও ছিলাম। ট্রেনে উঠে ঘুম দিয়ে দিয়েছি, যেহেতু সকালবেলায় ট্রেনটা পৌঁছবে। তো পৌঁছানোর পরে তোমাদের যতটা পারবো তোমাদের সঙ্গে আবারও আমি শেয়ার করব। রাস্তাগুলো একটু একটু করে দেখাচ্ছি তোমাদের। তো হায়দ্রাবাদে চার দিন কাটালাম, ভালোই লেগেছে। তথাপি কিন্তু আমার বোনের ডক্টর দেখানো মানে আরও কয়েকদিন থাকলে ভালো হতো, যেহেতু আমরা রিটার্ন টিকিট কেটে গিয়েছি সেই জন্য এসে পড়লাম। আরও কিছু ব্লাড স্যাম্পল এগুলো দিয়ে এসছি, রিপোর্টটা অটোমেটিক চলে আসবে, তারপর ডক্টরের কাছে মেল করতে বলেছে। আবারও দু মাস দু মাসের মাথায় নাহলে তিন মাসে যেতে বলেছে বোনকে। আমি যাব ছ মাসে, আমাকে ছ মাস পরে যেতে বলেছে। তো এই যে রাস্তাটা কিন্তু এটা যেহেতু আমরা হাওড়াতে নামবো হলো বিকেল বিকেল সাড়ে পাঁচটায় টাইম ছিল রাইট টাইম, সেখানে সাড়ে সাতটায় আমরা হাওড়াতে নেমেছি। তো হাওড়াতে স্টেশনে কিছু সময় কাটিয়ে আবারও ট্রেনে উঠে পড়েছি। এখন ট্রেন ছিল সাড়ে এগারোটায়, তো সাড়ে এগারোটায় ট্রেনে উঠে ঘুমিয়ে পড়েছিলাম। এটা কিন্তু সকালবেলার ভিডিও, একদম ভোর চারটার সময় উঠে পড়েছি, কখন স্টেশনে চলে আসবো, পাঁচটার সময় রাইট টাইম। তাই স্টেশনে জানলা দিয়ে দেখছি কখন স্টেশনটা আসবে। তো এই যে দেখো স্টেশনে স্টেশনে এখনও পাইনি, ট্রেনে বসেই আছি, ঘুম টুম দিয়ে সুন্দর করে উঠেছি। তো নামলে তোমাদের মুর্শিদাবাদের জঙ্গিপুরটা অবশ্যই দেখাবো। আর বোনের বাড়িতে এর আগে এসেছিলাম চার বছর আগে। তো বোন বলল একসঙ্গে যেহেতু এসছি তো বোনের ঘরে যেতে হবে, তাই একসঙ্গে রিটার্ন টিকিট একসঙ্গেই কেটে নিয়েছি। এখন বোনের বাড়িতে যাব, তোমরা দেখতে থাকো, আমার বোনের বাড়িটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আমার ভিডিওটা তোমাদের সকলেরই খুবই ভালো লাগবে। ট্রেন থেকে নেমে পড়েছি, এই যে ফ্লাইওভারের উপর দিয়ে ব্যাগ নিয়ে যাচ্ছি। এখান থেকে বেশি সময় লাগবে না, দশ মিনিটেই বোনের বাড়িতে পৌঁছে যাব। সকাল সকাল তো পৌঁছেছি, ভালোই হয়েছে। আর এদিকে দেখো ঘরেও পৌঁছে গিয়েছি। এখানে সকালে ব্রেকফাস্টের আয়োজন চলছে, আমরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে এদিকে লুচি হয়েছে, সাদা আলুর তরকারি হয়েছে, এগুলো দিয়ে আমরা ব্রেকফাস্ট করছি। আর এখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই কিন্তু এই মুর্শিদাবাদের জঙ্গিপুরে বৃষ্টি হচ্ছে। আর আমরা যখন হাওড়া থেকে ট্রেন আমাদের যখন ছেড়েছিল তখনও হাওড়াতে আমরা বৃষ্টি পেয়েছি, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই আছে। তো ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি, ব্রেকফাস্ট করে তারপরে দেখো
দেখো কত সুন্দর গাছে আম আমার বোনের বাড়িতে, একদম হাতের সামনে আম।
হাত দিয়েই টেনে ছিঁড়তে পারবো। দেখতে পাচ্ছ কি না তোমরা জানি না। এই যে দেখো, আজকে সকালে যখন এসেছি বৃষ্টি হচ্ছিল, তখন হাওয়াতে অনেকগুলো আম পড়েছে। এখন গাছে কয়েকটা পেকে পেকে আছে, এই যে এগুলোকে উঠাবো। একদম এই যে গ্রিল দিয়ে হাত দিয়ে তুলবো। একদম পাকা পাকা আম, দেখো কত সুন্দর কালার। একদম জানলা দিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি নিজের হাতে কয়েকটা উঠালাম আম, এখন এই যে দেখো আরও উঠাচ্ছে আমার বোন জামাই। গাছের আম কত মজা লাগে একদম। দেখো এই যে এটা একদম নতুন বানাচ্ছে, রুমটা কমপ্লিট হয়নি। ড্রয়িং রুমের এই গ্রিল থেকেই গাছের থেকে আম পাড়া হচ্ছে। হুম, সুন্দর কালার হয়েছে। এগুলো গাছে থাকলে আরও কালার হতো, কিন্তু পাখি খেয়ে দিচ্ছে। ঘরে রেখে দিলে কাঠবিড়ালি আছে, পাখি আছে, তো ঘরে থাকলে কিন্তু কালার এসে যাবে।
কাঠবিড়ালি।
আমগুলো কিন্তু খুব মিষ্টি।
এই যে এই আমগুলো পাড়া হয়েছে, একসঙ্গে রেখে দিয়েছি। আর এই মুর্শিদাবাদের আম, মালদার আম তো খুবই টেস্টি, যারা খেয়েছো তারা তো সকলেই জানো। এখন আমি ছাদে উঠেছি, বোনের বাড়ির ছাদে উঠেছি।
ছাদের উপরে উঠেছি বোনের বাড়িতে। নতুন ছাদ, এখনও ঘর পুরো কমপ্লিট হয়নি, নিচতলা তো আগেই হয়েছে, দোতলার এটা তিনতলার ছাদ। এই ছাদে উঠে একটু, চারতলার ছাদ, এই ছাদে উঠে একটু ভিডিও করে নিলাম।
চারতলা ছাদ।
আর সুন্দর কিন্তু হাওয়া আসছে, অনেক সুন্দর হাওয়া আসছে।
এখন সাজুগুজু করে ছাদের উপরে এসেছি, এরও কারণ আছে। এখানে তুলসী বাড়িতে তুলসীবাড়িতে মেলা হচ্ছে, সেইখানে মেলাতে যাব। সেই মেলার ভিডিও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে তো ছাদে উঠে তোমাদের ছাদের ভিডিও দেখাচ্ছি, উপর থেকে চারপাশের সিনারিগুলোও দেখাচ্ছি। তো আমি কিন্তু মেলার ভিডিওটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে। তো আজকের ভিডিওটা আর বড় করব না, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আবারও চলে আসবো অন্য আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।